আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। এই যে নারিকেল গাছে, মুগ গাছে অনেক ডাব আছে, সেই ডাব পাড়তে লোক পাঠাইছে আব্বাই। তা ডাব যদি এই সিস্টেমে আপনারা দেখতে থাকেন ভিডিওটা, যদি পারেন একটা ডাবও ফাটবে না, সুন্দর একেবারে ছড়ি সহ নিচে এককালে আইবে, কোনো সমস্যা হইবে না। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, জানতে পারবেন কোনো বেমালা কিছু। নতুন কোনো আপু ভাইয়েরা যদি দেখতে থাকেন তাহলে যদিও কোনো অংশ একটু ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে লাইক সাবস্ক্রাইব করেন। আর মুই কিন্তু সবারই ফুল সাপোর্ট করি। আর মোর কলিজা আপু ভাইয়েরা যারা মোর ভিডিও দেখে, জানি হেরা লাইক দিয়ে দেখে, আর যারা দে না হেরা কইলেও দে না। তা সবাই আবার একটু কই, প্লিজ সবাই একটু লাইক দিয়ে মোর ভিডিওটা দেখেন। দেখা গেছে আমার একটা লাইকের কারণে মোর ভিডিওটা আরও আপু ভাইয়ের কাছে পৌঁছাইতে কিন্তু সাহায্য করবে। আর মুই কিন্তু সবারই ফুল সাপোর্ট করি আপু ভাইয়েরা, আর সবাই একটু মোর ফুল ভিডিওটা দেখবেন। এই যে ডাব উপরিতে কিন্তু ওই যে যে কাকায় উঠলো, এরপর ওই যে রশি টানাই দিয়েছে ছড়ির লগে। এই যে ধ্যান ছড়িটা কি সুন্দর করে ঘুরতে আসে, উপরি দিয়ে আস্তে আস্তে করে ছাড়তে আসে, আর নিচ দিয়ে এরপর সবাই মিললে মোরা দৌড়, এরম হয়ে দুইটা ছড়ি পারছে। আর এই গরমের সময় ডাব খাইতে কিন্তু মজাই লাগে। মোরা বাড়ি গেলে যদি না হইল গেছে যদি ডাব থাহে মোগ আব্বাই পাড়ায়, কারণ কোনো সময় ই করে না, যা পায় সামনে হেয়েই মুখ খাওয়ানোর চেষ্টা করে। আসলে নিজেকে গাছের এই যে ডাব পাড়িয়ে খাওয়া একটা শান্তি কিন্তু অন্যরকমের। ঢাকা শহর দেখা গেছে একটা দাম দেড়শো ঠাই দিয়েও কিনে খাইছি, এমনও দিন গেছে, আরও অনেক দাম বাড়ে। তার গ্রামে থাকলে কিন্তু এই জিনিসটা করলো নিজের গাছের ডাব। এই যে দেখেন রায়নের আব্বু ধরে হেতু মহা খুশি, হেরাতাই সব নিচে বইয়ে ধরাইছি। আর মুই একটু ভিডিও করে একটু আমি মাঝে শেয়ার করার লাগে ভিডিও করলাম। আর মোর দ্বারা তো অনেক ভালো লাগছে। আর মোরা সবাই বাবাকে মিললে ডাব পেট বইরা মনে করেন যে সময় ভালো লাগছে, পানি পিসনা লাগছে, সেই সময় খাইছি। মানে সবাই খাইছি, সবাই একটা একটা করে খাইছি, কেউ দুইটা তিনটা, যে সময় যার আর কি ঘরে নিয়ে থুয়ে দিছি। নিজের গাছের ডাব যে কয়টা খাইতে মনে চায় আর কি। গ্রাম মানে কি, এইটাই হচ্ছে শান্তি, নিজের গাছের যখন যা খুশি সেই এইগুলো খাওয়া যায়। এই যে রশি খুলতে আছে, রশি খুললে আবার এইটা উপরে দেবে, এরম হলে কিন্তু দুইটা আর কি ছড়া পারছে। তা এই পারতে পারতে হেপর করলে বৃষ্টি নামছে, হের লেগে আর ভিডিও করতে পারি নাই। হেপার বৃষ্টিতে ভিজি টিজি আরও বেমালা কাম, আসলে সব কিছুগুলো ভিডিও করা যায় না। এই ডাব পাড়ার পর পরই কিন্তু লগালগ কাটা কোটা খাওয়া লওয়া সব কিছুই একালে ওকে।
আর এরপর পরের দিনও আবার খাইছি, দুই তিন দিন বই এই ডাবগুলো খাইছি। মানে এর বোঝেন কি দুইটা সরার ডাব খাইতেও তো একটু সময় লাগে। কইলাম না এরপর বৃষ্টি নামছে, এই বৃষ্টির লেগে এরপর আর ভিডিও তেমন করা হয় না। এরপর এই যে বৃষ্টিতে একটু আটটাত ভিজাইলাম। আর এই টিনের চালের বৃষ্টি কিন্তু শব্দ মধ্যার একসের ভালো লাগে। আর বৃষ্টি দেখে অনেক দিন পর ঈদের সময় তো ঈদের ইয়ে কয়দিন পর দুই দিন পর বৃষ্টিটা পাইছি আর কি। তা সবাই বৃষ্টিতে ভেজে, পরে মুইও ভিজি করলো। পরে এই যে মোর মাইয়া হ্যাঁ পর ওই গেছে স্বাস্থ্য বোন মোর বোন সবাই বেবাককে মিললে বৃষ্টিতে ভেজে আসলে অনেক মজাই লাগে। তা এই যে উডানে মাঝে বৃষ্টি পড়ার টিনের চালে কি সুন্দর করে শব্দ, এটা করলো মোর দ্বারা একসের ভাল লাগে। আর এই জিনিসটা করলো মুই সুন্দরভাবে উপভোগ করি। আর আপনারা কেমন কি উপভোগ করেন হ্যাঁ করলো কমেন্ট করে জানাইয়েন। আর মোর অনেক কলিজা আপু ভাইয়ের এত সুন্দর সুন্দর কমেন্ট করে, হ্যাঁ কমেন্ট দেখলেও কোনো কলজের এককালে জুড়াইয়া যায়। আর মুই কিন্তু অনেক দিন ধরে আমাকে কমেন্টে সুন্দর করে উত্তরও দিতে পারি নাই, এখন হয়তো দেওয়ার চেষ্টা করবো আর দিতে আসি। আর অনেক আপু ভিডিও যারটা দেখছি আর তা ফুলই দেখছি, আর যাগোতা না দেখছি সবাইতে আস্তে আস্তে করে কিন্তু দিয়ে দেখতে দিব। মুই কিন্তু এখন আবার ঢাকা ইয়ে পড়ছি, এটা কিন্তু আর মুই ঢাকা বইয়ে বয়স দিতে আসি নারায়ণগঞ্জে বইয়া। আর মায় কইতে আছে যে বৃষ্টি যেহেতু পড়ছে তাহলে আট যাব দি, কারণ মোগুলো কি দুইটা আঁশ থুইয়েই দেছে মায়। হেপের এই পিছন সাইডে আইলাম, খোপের ওই জায়গায় আঁশ আছে আটকাইয়ে মায় রাখছে, কয় দুইটা আঁশ যাব দি আজকে আজকেই আর কি তোকে আঁশটা খাওয়াই হেলাই। মুইকে ঠিক আছে আজকে যেহেতু বৃষ্টি পড়ছে তাই আঁশটা আজ যাব দাও। এরপর আঁশ যাব দেওয়ার জন্য তড়িঘড়ি করে অনেক আয়োজন। আর এদিক দিয়ে মুই একটু ছাতা লইয়া একটু ঘোরাঘুরি করলাম। এরপর কই কি একসাথে মুই ভিজে পুড়িয়ে মানে একাল গোসল টোসল করে এরপর উঠবো। আর ওদের কোনো বৃষ্টি পড়তে আছে, এটা মজা কিন্তু আলাদা। দেশে বাড়ি বলে ঢাকা বই বৃষ্টি পান না পাই, কিন্তু গ্রামের বৃষ্টির কিন্তু মজাটাই আলাদা। এই যে ছাতি লইয়া আডা চলা, এরপর কিন্তু মুইও নিজেও ভিজমু, কারণ মুই কইছি কি অগ গোসল করা সবারই হয়ে গেছে আর মোর খালি গোসল করা বাকি। মুই কইছি কি মুই এই বৃষ্টিতে ভিজছে হেপের নামু, আর মোর দ্বারা একসের ভাল লাগে। আর এই কুলে এই যে কইলাম না মুই বৃষ্টিতে ভিজমু, ভেজদেও করলে নামছি। এরপর দেখি কি যে মুগা আনারস গাছ দেখি কি কত বড় হয়েছে। আর এই সুপারি চারাটি মা এখানে রুইছে, এগুলো উড়েই উড়াইয়ে বাগানে বাগানে রুইবে। আর এখানে কিন্তু ওই যে পোলাও পাতা, ওই যে কচু গাছ, মানে এগুলো মায়ের কইছে এগুলো উড়েই হালাবা না, মায় হারা হালাইয়ে দে। মুই কইছি না এগুলো মুই ঢাকা যাওয়ার সময় লই যাবো। আর ওই গাছের দেখছেন কি সুন্দর সুন্দর এখনো কাঁচা আম এই মুগ উডানের গাছে। হের লিগে আব্বার কইছে এই গাছটা কাটবেন না, এই গাছটার আমরা মানে দুইবার ধরে, বুঝি না কোন সিজনে ধরে, হ্যাঁ কোলো কইতে নেই। এই যে জাহাটা, এই জাহাটা হইছে যে এই কইলাম না রায়নের আব্বু দেশে, আমার আগের ভিডিওতে দেখছেন না, এটা কলো এটার মোরা যাহা কই। এখানে কলো বিভিন্ন ধরনের গাছ আছে, রেহা ঝিঙ্গে গাছ, আর এটা হচ্ছে পেয়ারা গাছ। এটা মোরা দেশে মুখ বরিশালে কই হবরি, ভালোই লাগে। মুইটা আবার ধরে একটু দেখতে আসি। আর এই হই পেয়ারাগুলো কিন্তু অনেক কাজী পেয়ারা কই, অনেক বড় হইবে। আর সে সময় তো মোরা থাকবো না, যদি ভাগ্যকর্মী আবার আওয়া পরে তাই খাইতে পারবো। এদিক দিয়ে আবার ওই যে রায়নের আব্বু বাজারের ওদিক গেছিলে, মুই তো আবার ডৌও পছন্দ করি। মুগ আব্বা যে বাজারে যদি যা দেখবে মুই যদি পছন্দ করি যে কোনো জিনিস, সেটা কিন্তু মুগ আব্বাই আনে। আর রায়নের আব্বু ওই দিন বাজারেও গেছিল, মুগ এখানে ডৌও পাওয়া যায়। আর এই ডৌয়া কেটা কেটা চেনেন হ্যাঁ ওগুলো কমেন্ট করে জানাইবেন। মোরা কিন্তু ডৌয়া কই। আর এই ডৌয়া মাখাইয়ে খাইতে মরিচ টরিচ দিয়ে কিন্তু একসের ভাল লাগে।
এই উপরের যে চামড়াটা আছে না পাতলা পাতলা, এইটা একটু ছিলে টিলে হেবে সুন্দর করে একটু ওই যে হুকনা মরিচ টরিচ দিয়া কালে সুন্দর করে ডলে ডলে একটু ভর্তা বানাইয়া খাইলে এত মজা লাগে কি কমু আর। হ্যাঁ কই আর এখনও মনে করে ডৌয়াটা দেখে এখনও মোর খাইতে মন চাইতেছে। আবার ঢাকা বইয়ে কিন্তু ডৌয়াটা বেশি একটা পাওয়া যায় না, পাওয়া গেলেও কিন্তু এটা অতটা কিন্তু একাল ভালো হয় না। আর এই ডৌয়াটা একসের মিষ্টি আসলে কি কম হুদাই খাই হেলান যায়। দুই একটা ডৌ একসের চুক্কা লাগে, আবার দুই একটা ডৌয়া কিন্তু একসের মিষ্টি লাগে। তো উপরে পাতলা যে চামড়াটা এটা কিন্তু একালে সুন্দর করে আর কি ই করে রাখতে হয়, সেলতে হয়। তা ডৌয়া দিক তো খামো। আর এদিকে হয়েছে যাইয়ে মায় আঁশ দুইটা কইলাম না ই হইরে রাখছে বান্ধে টাইন্দে, আঁশ দুইটারও এখন একালে জব টব করে এই দুইটারে খুঁটে খাটতে লমু। আর সেই আঁশ দুইটা মা আবার দেখাইতে আনছে, হের পানে হয়েছে যে ই করে রাখছি সব।
আর ডৌয়ার দিক যদি চাই মনে হয় একাল কাঁডাল দেখতে আসি, কাঁডাল কাঁডালের যেরকম কালার না গল্লা গল্লা সেরকম একালে ডৌয়াটা। আর ডৌয়াটা খাইতে এত মিষ্টি আর এত মজা লাগছে কি কম, এখনো মুখের মধ্যে স্বাদ লাগিয়ে রয়েছে। আর এই ডৌয়া ভর্তাগুলো ঘরের ব্যবাককে মিললে খাইছি। আর মরিচগুলো টালা আনলে এই টালা মরিচ দিয়ে এককালে সুন্দর ডললে ডললে লইছি। আর আজও কিন্তু মায়ে চিতই পিঠে বানাইবে, আঁশ রানবে, আসলে সব কিছু আমি এগুলোকে শেয়ার করতে পারবো না আর কি, যেটু পারি সেটুই আর কি করবো। তাই এই যে ডবু বানানোর খাওয়ার আগে করলো মুই একটা কাঁডালও খাইলাম, ভাইয়ের কষ করলো এখনো মোর হাতে লাগিয়ে রয়েছে, রায়নার আব্বু খায় ওই দিয়ে হাতে কষ লাগিয়ে রয়েছে। আসলে এখানে অনেক কাঁডাল পাইকে থাকে তো একসের, আর সব তো আর ভিডিও করা হয় না, হেলথ আবার দেখতে কেমন না। আর ডৌয়ার এই যে এখন খাইতে আসি আসলে কি কমু, এখন মনে করতেছে আবার সেই ডুবো বানাই নিয়ে মুই খাইতে যাই। এখন হয়েছে যে আঁশটা মায় জব দিয়ে ওগুলো দিয়ে লই ওই খাওয়া দাওয়া করে এরপর হয়েছে যে মুই আবার এই আঁশ করতে বইছি, কারণ আঁশ করতে তো একটু সময়ই লাগে, কারণ অনেক অনেক সময় অনেকটা বেশি থায় পশম, আবার অনেকটা কম থায়। তো একটার মধ্যে কম আনলে আর এক দুইটা আর একটার মধ্যে আর কি একটু বেশি আনলে, তো মোরা কয় বইনে মিললে একাল সুন্দর করে বইয়া হলি একাল স্যাত করে হয়ে গেছে। এবার সুন্দর করে পোড়াই টোড়াইয়া আবার কালে বানাই লইছে। এর মধ্যে দেখছেন কারেন্টটা করলে একসে ডিস্টার্ব করে, দেশ বাড়ি করলে এই অবস্থাই হয়, ওদার করলে আবার বৃষ্টি নামছে, এই স্যাক দে এইবার বৃষ্টি নামে, প্রায় করলে এরকম একসের বৃষ্টি নামতেই থাকে। আবার যে সময় বৃষ্টি না নামে সে সময় রোদ আর রোদ। এই দেখছেন মাশাআল্লাহ দিলে ভালোই গোস্ত হয়েছে এই যে হাঁসের। আর এই কিন্তু মায়া এসে রানবে, আর মায়ের রান্দা করলে একসের মজা লাগে। তা এগুলো সব গুছাই গুছাই দিছি, মায়া এদিক দিয়ে রানতে থাকবে। আর হের আগে করলো মায় মোরা ওদিক বইয়ে আঁশ টাস করছি, এই ফাই করলো মায় ওই যে পিঠা বানাইছে, কাঁচি কোচা পিঠা, যারে কই চিতই পিঠা, এই যে আঁশ কষাই লইতে আছে। হের লেগে করলো আপনাকে ভিডিও করে দেখাইতে পারি নাই, কারণ মুই ওদিক বইয়ে আঁশ টাস খুঁড়ছি আর এদিকে করলো মায় পিঠা টিঠা বানাই হেলাইছে। তাই ফাইনালি করলো সবাই মোরা কাল গায়ে গোসল দিয়ে সুন্দর করে পিঠা, আঁশের গোস্ত, ভাত সব কিছু একাল হয়ে গেছে। আর সবাই মোরা বেবাককে একখানে বইয়া কাল খাওয়া দাওয়া করবো।
আর বাইরে সুন্দর করে ঝুমঝুম করে বৃষ্টি পড়তে আছে, আর এদিক দিয়ে কোনো মগো খাওয়া দাওয়া চলতে আছে। আর কি কমু, এখন এই দেখে মনে চাইতেছে আবার দেশে যাই, দেশে যাই একাল সবাই আবার মজা করে একখানে বইয়ে খাই। আসলে দেশে গেলেই কলো হয় না, সবার একখানে কিন্তু ঈদের সিজনে বা যে কোনো একটা ছুটি ছাটার সময় কিন্তু ব্যাপারকে মোরা একসাথে ওই সেই সময়গুলো আর কি ই পরে। আর মুই যে বয়সটা দিতে আসি আপু ভাইয়েরা, এখান কিন্তু ওই যে সাইডে দিনের বেলায় দিতে আসি, তাই লেগে বাইরে একটু শব্দ টব্দ হয়, আমরা আবার কেউ কিছু মনে করেন না। আর এই যে দেখছেন কালারটা কত সুন্দর হয়েছে মগো মায়ের হাতের রান্দা। আসলে মায়ের হাতের রান্দা সবারতেই সবার দ্বারা পছন্দ লাগে, মগদারেও কিন্তু পছন্দ লাগে, কারণ যার যার মায়ের হাতের রান্দা খাইতে কিন্তু একসের মজা লাগে। মগো মা যেমন মোরদার রানলে ভাল লাগে, আবার মোর মাই পরতা কিন্তু মুই যদি রান্ধি মোর মাই পরও কিরকম ভাল লাগে। সবাই কি পৃথিবীর মধ্যে মায়ের হাতের রান্দাই হলো শ্রেষ্ঠ রান্দা। আর এই যে মজা করে সবাই একসাথে ওই খামু, আগে হয়েছে যে পিঠা দিয়ে আর খামু। এবার খাওয়া দাওয়া করে বিয়েলে কিন্তু মোরা অনেক আনন্দ ফুর্তি করছি, কারণ বাবাকে মিললে লুডো টুডু খেলছি, হেসা বাসার ভিডিও করায় না, চাটাও খাইলাম। রাইতে আবার মোর বুইনে হারা কইতাছে তা খিচুড়ি রানমু, গরু গোস্ত আনলে ঘরে। তাই দিয়ে সবাই কইতাছে যেহেতু ওরা বাইরে বৃষ্টি পড়ে এর লিগে করলে এখন খিচুড়ি বয় দিছি। এই যে গ্রামের আর কি রান্নাঘরে যে অবস্থা হয়, চারিপাশে লাকড়ি থুয়ে দিয়েছে, কারণ বৃষ্টি পড়ে তো এই দাউরগুন নাইন নিয়ে এরপর চুলার পিঠে থুয়ে দিয়েছে যাতে হুগনাও থাহে, আবার ওখান দিয়ে নিয়ে নিয়ে চুলায় দিতে পারে। হেরফেনে করলে আর কি ওখানে বৃষ্টির সিজনে এরকমই হয় রান্নাঘরের গ্রামের বাড়ি, একা সব কিছু একেবারে ইক থাকে না, কারণ দাঁড়কুটা চুলার পাশে ভিজাতা থুয়ে দিলে হল একাল হুজু হুগেই যায়। তা মুই হয়েছে প্রথম হয়েছে যে ওই ছোটো পাইলে বললাম, এরপর হয়েছে যে এখন বড় পাইলে বয় দিতে আসি। তা ছোটো পাইলে দেখছি লাইটের সাইডে যে এটা ভালো রে, আসলে এটা কষানোর ফান্নে এটা কষাইতে আর কি সুন্দর হইবে, হেরপেন আর কি এইটা দিয়েছি। আর এরপরে হচ্ছে বড় পাইলে আবার দিয়ে দিমু, কারণ এটা হচ্ছে লাড়তে চাড়তে একটা সুবিধা হয়, হেরপেন আর কি মুই এই যে ছোটো পাইলে বয়ছি। আর এরপর লাড়া চাড়া কষানো হয়ে গেলে এরপরে এই যে বড় পাইলে করলাম না, বড় পাইলে দিয়ে দিয়েছি, এই যে বড় পাইলে এখন দিয়ে দিছি। আর ফাইনালি করলে সব কিছু জল টল দিয়ে দিছি। আর পাশের চুলায় করলে গরম পানি দিছি, কারণ গরম পানি দিলে হলে সেট করে হয়ে যাবে না। খিচুড়িটা করলে মই রানসালাম, কারণ সন্ধ্যার পর মায়ের কইছি তো তোমার রান্দা লাগবে না, সারাদিন অনেক কষ্ট হরছো, রান্ধতে বেজে পিঠা টিডা আর মুড়ো আশ টাস রাঁধছো, অনেক কষ্ট করছো, তাই মই সন্ধ্যার পর খিচুড়িটা রান্ধি। তা মাশাল্লাহ দিলে খিচুড়ির কালারটাও অনেক সুন্দর হয়েছে, আর খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে। আসলে ভিডিওতে না কারেন্ট যায় আয়, সেই কারেন্ট কালারটা জানি কেমন একটু হয়েছে, আসলে কালারটা কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর খাইতে কিন্তু অনেক মজা হয়েছে। মোরা সবাই একখান বই খাইছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।